কালিমা সাউন্ডের চোঙের নাম লেখা কমপ্লিট হয়ে গেল আজকে। এটা চার তারিখে পাঁচ তারিখে ছাড়বো। দুটো কালার দিয়ে নাম লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন। হাফ কালার করে নাম লিখে, এখানে কোনো কালার নেই, ঠিকানা শেরোয়া পূর্ব বর্ধমান লেখা আছে। দুটো কালার, তিরিশ খানা চোঙ আছে, ষোলোর মাল এটা, পাঁচশো ওয়াট স্পিকার দিয়ে। এই ছোট্টটা টেস্টিং ভিডিও আপনারা পেয়েছেন, সেটা নিয়ে যাবে পাঁচ ছ তারিখে, সেটা চলে যাবে। কালিমা সাউন্ড শেরোয়া পূর্ব বর্ধমান, দুটো কালার। এই একটা কালারে পনেরোখানার নাম লেখা আছে, ও একটা কালারে পনেরোখানার নাম লেখা আছে। ভাড়া করার জন্য অবশ্যই আপনারা কল করবেন, আমি নাম্বার দিয়ে দেবো নিচেই। আর এই হচ্ছে কালিমা সাউন্ডের বক্স রেডি হয়ে গেছে, ফুল রেডি হয়ে গেছে, ছেড়ে দেবো। স্পিকার টিকার লাগানো ফুল কমপ্লিট হয়ে গেছে। আর চোঙগুলো আজকে নাম লেখা হলো দুটো কালার দিয়ে। কম্পিটিশন মাইক সেট তৈরি করার মনে হলে যে কোনো ধরনের four D six D R C Bangla নয় ছয় সব কিছু আমরা এখানে তৈরি করা হয়। ডিজে খুব শান্তিপূর্ণ দিয়ে বাড়ি যোগাযোগ করে full competition warranty guarantee competition করে দেখিয়ে দেবো। এই হচ্ছে কালিমা সাউন্ড। এবার এটা ছেড়ে দেবো, এর ভিডিও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। একটু অন্য ধরনের নামটা লিখলাম, একটু হাফ কালারের উপর নামটা লিখে বাকিটা কালার করা হয়নি, বাকিটা কালার করা হয়নি। এটা শেরোয়া পূর্ব বর্ধমান, এখানটা কালার করা হয়নি। বক্স রেডি হয়ে পড়ে আছে, এটা ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি, দেখতে পাচ্ছেন।